না আছে কোনো এ কিছুই নেই। মা বাবা জোর করে পাঠায়, আসে, যেটাকে ভালো লাগছে না চলে। তা আপনার রোল নাম্বার কি বিরাশি? একটু ভালো করে এখান থেকে শিক্ষাটা নিয়ে যান, এত কষ্ট করে সাজিয়েছে। বলেন নবীজি তিন তিনবার পড়েননি, বলেছেন আমি পড়তে জানি না, আর আমি কি পড়বো? যেই বলেছে রব্বিকা বিসমিকা, বিসমি রব্বিকা, রবের নামে পড়েন, নবীজি আর দেরি করেন। এবার আর একটা না, পরপর পাঁচটা আয়াত পড়লে। তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন নবীজি যেন এইটাই জানাতে চাচ্ছিলেন, হে ভাই জিবরাইল, বারবার আমাকে পড়তে বলেন আমি পড়বোটা কি? আমি যখন রবের নামে বলেছি আমি কিন্তু আর দেরি করি নাই। এটা দিয়ে আমি শিক্ষা দিতে চাই কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়ায় আসবে তারা যেন পড়াশোনা করতে হলে রবের নামে পড়ে। আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, এদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান নবীর উম্মত, রবের নামে পড়ার সিস্টেম ছিল। কি আরম্ভ করেছিলেন আপনারা? এই সাড়ে পনেরো বছরের শিক্ষা ব্যবস্থাকে সেকুলার করে ফেলেছেন। কার নামে পড়তেন আপনি? আপনাদের জেলার এই মহিলা এক নাম্বার, এক বলে না কেন? ধ্বংস করে দিয়েছে শিক্ষা ব্যবস্থাকে। কোথায় নিয়ে গিয়েছিল? এর পরবর্তীতে যে শয়তান এসেছে চট্টগ্রামের নওফেল, এটা ইসকনের সদস্য, মুসলমানদের ছেলে মেয়েদেরকে একেবারে জাহান্নামের কিনারায় পৌঁছিয়ে দিয়েছিল। কত সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে আল্লাহর নামগুলো তারা বাদ দিয়ে দিত। কোরআনের কত আয়াত ছিল, আমরা সেই one two three four five যখন পড়তাম, আমার মেয়ে এখন ফাইভে পড়ে, ওর বইগুলো দেখেছিলাম গত বছর, কি অবস্থা। যৌনতা শিক্ষা দেওয়া হয়, আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। সুতরাং এখান থেকে আজকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে, সামনে কিন্তু সময় আসতেছে, আগামীতে মুসলমানের শিক্ষা ব্যবস্থা হবে কোরআন দিয়ে। যে শিক্ষায় আল্লাহর নাম নেই, ওই শিক্ষা আমি মানি না। বলেন, এইটাই নবীজির নবুয়ত পাওয়ার প্রথম শিক্ষা। আমি পড়বো কার নামে? আপনি আন্দাজে পড়তে বলেন, আমি তো যার তার নামে পড়তে পারি না, আমি পড়তে চাইলে আমার রবের নামে পড়বো। রবের নামে যদি পড়া আরম্ভ হয়, ওর চরিত্র হয়ে যাবে সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর চাইতে উত্তম রং দুনিয়ায় আর কারো আছে নেই। সুতরাং শিক্ষা ব্যবস্থায় আল্লাহর রং নিয়ে আসা লাগবে। আল্লাহর রং কালো, হলুদ, লাল, কি হ্যাঁ না, আপনি জানেন না, আন্দাজে বলবেন। আল্লাহর রং এই যে এটা শিক্ষা ব্যবস্থা সাজাতে আমার আল্লাহ এখানে পাঁচশোটা আয়াত দিয়েছেন যে আপনি শিক্ষা ব্যবস্থা কি করে তৈরি করবেন, এগুলো সব এখানে আছে। এইটা নিয়ে যান, আমার আল্লাহর রং ওখানে কালার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারবেন না? আপনাদের আমি আহ্বান জানাচ্ছি, এই দেশে বিভিন্ন জেলায়, থানায়, বিভিন্ন ইউনিয়নে পর্যন্ত এখন দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। এটা এমনি না, বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার পেছনে কোরআনের শিক্ষা না থাকা দায়ী। কয়েকদিন আগে আমি নীলফামারী জেলার কিশোরগঞ্জ গিয়েছিলাম, থানা, এই কিশোরগঞ্জ জেলা না, থানা ওইটা। ওখানে যাওয়ার পরে আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রমে, যে দেখি এইদিকে পঁচিশ জন, এইদিকে পঁচিশ জন মা আর বাবা বসে আছে লাইন দিয়ে। বুড়ো বুড়ি তাদেরকে দেখে চোখের দিকে তাকিয়ে দেখলাম ছলছল করছে চোখ। আমার মনে হচ্ছে ওদের চেহারার দিকে তাকিয়ে প্রত্যেকেই তাদের সন্তানের জন্য বদদোয়া দিচ্ছে। এমনি না, তাদের তো আমার মতো ছেলে আছে না, বলেন। কয়েকজনের সাথে কথাও বললাম, শুনলাম অনেকের ছেলে নাকি জজ, অনেকের ছেলে আছে আমেরিকায়, কিন্তু খোঁজ নেয় না, বাধ্য হয়ে এসে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। খেয়ে না খেয়ে এক একজনের হাড় হয়ে গেছে একেবারে পাতলা। এই বয়সটা শেষে তার নাতা নাতি নাতনি, বৌমা ছেলে, তাদেরকে নিয়ে থাকার কথা, অথচ এই বয়সে এখন আছে, মরণের আগ পর্যন্ত ওই একা ঘরে থেকে মরে যাওয়া লাগবে। যদি বৃদ্ধাশ্রমে যেতে না চান, আগামীতে যদি আপনার সন্তানের কাছে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এবং সন্তানকে যদি পৃথিবীতে নেশাখোর অবস্থায়, দুর্নীতিগ্রস্ত অবস্থায় দেখতে না চান, আহ্বান জানাবো তিন বছর এলাকায় যদি থাকে, না থাকলে দূরে থাকলেও দেবেন, তিনটা বছর কোরআনের শিক্ষাকে তাকে দিয়ে দেবেন। মাত্র তিন বছর তাকে কোরআনের সাথে সম্পৃক্ত করান, এরপরে আপনার ছেলেকে আপনি ডিসি বানাবেন, এসপি বানাবেন, টিওরও বানাবেন, ডাক্তার বানাবেন, কোনো অসুবিধা নেই, যা বানাতে ইচ্ছা হয় বানাবেন, শুধু তিন বছর রবের সাথে পরিচয় করান। আমি এই চোখে দেখেছি শিক্ষক উঁচু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, অথচ ছাত্রের বয়স মাত্র খুব বেশি সাড়ে ছয় সাত বছর হবে। এতটুকু ছাত্র পায়ে পানি ঢেলে দেয়, কাদা লেগে আছে, তারপরে নিজের ছোট্ট কচি হাত দিয়ে কাদা ছাড়িয়ে দেয়। অথচ এখন কোরআন শরীফ ধরেনি, কেবল কায়দা পড়ছে আলিফ বা তা সা। আমি এইটা এই চোখে দেখেছি। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে, তো জাহাঙ্গীরনগরে ছিলাম তখন, ক্লাস চলছে বিশ্ববিদ্যালয়ে, মাস্টার্সে ক্লাস চলছে, ছাত্র জুতা খুলে শিক্ষককে পিটাচ্ছে, শালা করে মেরেই ফেলবো। শিক্ষক বলছে, বাবা তুই আমারে ছেড়ে দিয়ে আমি জীবনে ক্লাস নেবো না। তোরে বলেছিলাম আমাকে একটা সিট দিতে, তুই দিলি না কেন? তোরে মেরেই ফেলবো। ওইটাও তো ছাত্র, এটাও ছাত্র। ওইটা অলরেডি মাস্টার্স করার পরে জানোয়ার হয়ে গেছে, আর এটা কেবল মক্তবে গেছে, মানুষের মতো মানুষ হচ্ছে। এর ভেতরে কোরআন আছে, ওর ভেতরে কোরআন নেই। এদের কোরআন মানুষকে কোথায় নিয়ে যায় আপনি দেখতে পেয়েছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জন্য পর পর তিনবার কিন্তু পড়েননি। তিনি জানাতে চেয়েছিলেন কিয়ামত পর্যন্ত আমার উম্মত বলে যারা দাবি করবে এরা আল্লাহ বাদে কারো নামে পড়বে না। ঠিক আছে না কথা? এখন থেকে আল্লাহ ছাড়া কারো নামে পড়া যাবে না। কিসের বাবার নাম, কিসের মায়ের নাম? নাম হবে কার? যিনি আমাকে বানিয়েছে তার নাম হবে। বিইসমি রাব্বিকা আল্লাযী খলাক। আমি পড়বো তার নামে যিনি আমাকে বানিয়েছে। পড়বেন কিসের সাহায্যে? আল্লাহ দিয়ে আল্লামা বিল কলাম, যিনি আমাকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। এখন তো কলম খাতা বইয়ের শিক্ষা আস্তে আস্তে বাদ হয়ে যাচ্ছে। ডিজিটাল হতে হতে, আধুনিক হতে হতে এখন এগুলো সব বাদ। এখন বইয়ের সাথে, খাতার সাথে, কলমের সাথে আমাদের সম্পর্ক আস্তে আস্তে শেষ। আমরা সব হয়ে গেছি ডিজিটাল। কথা বলে না কেন? এখন লাইব্রেরির সাথে আমাদের সম্পর্ক নেই। আগে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে দেখতাম ঘন্টার পরে ঘন্টা, চব্বিশ ঘন্টা অনেকে পড়ে থাকতো। এক একটা নোট করতে হলে অন্তত পঞ্চাশটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে। এখন যারা পাশ করে আসে দেখি না, এদের পঞ্চাশটা না, একটা বইয়ের আধ দেখো পড়া লাগে না। এখন আমাদের উচিত হবে এখান থেকে শিক্ষা নিয়ে যাওয়া। আজকে থেকে যতদিন বেঁচে আছি ছেলে মেয়েদেরকে পড়াতে হলে কার নামে পড়াবেন? যেখানে আল্লাহর নামে পড়া নেই ওটা বাদ, ওখানে আমি যাইতে পারি না। পরবর্তীতে আমার ছেলেও মাস্টার্সে পড়ে দেখা যাচ্ছে শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে। নবীজি ওখান থেকে আসলেন, ভয়ে থরথর করে কাঁপছিলেন। ভালো করে বুঝবেন, আমি কিন্তু দুইটা পয়েন্ট নিয়েছিলাম যে প্রথম আয়াত নাযিল হওয়া ইকরা বিইসমি, অথচ সূরা মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এটাও প্রথম আয়াত। কেন দুইটা ঝগড়া লেগে যাচ্ছে না? ওখান থেকে আসার পরে বললেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও খাদিজা, আমি ভয় পেয়েছি। এবার আসেন মূল কথায়। হযরত খাদিজা ওই দিন তার স্বামীকে বলেছিলেন, ইয়া কাসেম, ইয়া আবাল কাসেম, হে কাসেমের পিতা আমার স্বামী, আপনি ভয় পাবেন না। কেন ভয় পান? ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। স্ত্রী স্বামীকে উপদেশ দিচ্ছে যে আপনি ভয় পাবেন না, গ্যারান্টি দিচ্ছে যে কিসের ভয় আপনার? ইন্নাকা লা তাসিলুর রাহিমা, লামে তাকিদ দিয়ে জানিয়েছেন অবশ্যই আপনি রক্তের সম্পর্কগুলো তো দুনিয়ায় ঠিক রাখেন। স্বামী আমার বিশ্বাস করেন, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের কোনো ভয় নেই, তাদেরকে আমার আল্লাহ।